সেই এটা এটা হচ্ছে বীজ মারছে, মানে গুড়ের সাথে গুড় ঘর্ষণ দিয়ে ওটা দানা তৈরি করা হবে।
মানে তার মানে এটা এটা কি দেওয়া কি করা হচ্ছে এটা মামা? বীজ মারছে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটু পরে দেখতে পাবেন এটা দানা হয়ে গেছে, হুম, দানা উঠছে।
দানা হয়ে যাওয়া আর কি। তো আমরা গুড়ের দানাটা কিভাবে তৈরি হয় সেটাই আজ আমরা দেখব। দানা গুড়টা আবার দেখছি আমরা। দানা গুড়ের দেখেন উপরে ফেনাটা দেখেন আপনারা, এই যে অরিজিনাল গুড় যেটা, এই যে চাপ, এই যে যে চাপ চাপ, এটাই হচ্ছে দানা গুড়।
হ্যাঁ, ওই যে চাপ, হ্যাঁ,
এই যে দানা, এই যে ফেনা, এই যে ফেনা, এই যে এর উপরে আবার পরে আবার ফেনা পড়বে।
নির্ভেজাল।
এই যে এই যে এটা
তো এইটা আপনার অরিজিনাল গরুর নমুনা।
এটা অরিজিনাল গুড়, গুড়ের নমুনা, আপনারা একটু দেখে রাখতে পারেন।
আর হ্যাঁ কমে যাবে,
এই যে গুড় দেখেন ভাঁড়ে ঢোকানো হয় কিভাবে দেখেন, এটা ভাঁড় বলি আমরা।
ওজন ওজন ঠিক থাকবে কিন্তু আর টাইট হয়ে যাবে।
এই যে ভাঁড়ে ঢোকানো হচ্ছে, গুড়ের কালার দেখেন, কালারটা একটু দেখান তো ভাইয়া, রাজীব ভাই।
হ্যাঁ ওজন ঠিক থাকবে,
এই যে গুড়ের একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন গুড়টা, এই দেখেন গুড়ের কালার, অরিজিনাল গুড়ের কালার। এই যে এখানে আরেকজন আছে পরিশ্রম করে যাচ্ছে সকাল থেকে, সবুজ হার্ড পরিশ্রম করছে, কিন্তু আজকেও পঞ্চাশ কেজি রস হয়েছে, ও পাঁচ কেজি খেয়ে ফেলছে, নাহলে গুড় একটু বেশি হতো। যে ধারে রস আর জালে গুড়, তাই তো মামা?
ভেঙে বলে।
এ মতো হবে, হুম, আটা মতো নেমে যাবে, ছড়বে না, টকটকে পড়বে না।
দানা থাকবে,
হ্যাঁ একটা সুতো মতো নেমে যাবে। দেখেন এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ,
হুম, সুতো কাটা সুতো যেরকম আর কি। হুম হুম। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে জিরান গুড়, জিরান খেজুরের রস। দাওটাকে কিভাবে ধার দেয় দেখেন, দায়ের মুখটা একটু দেখান তো। এই যে
মাটি দিয়ে, কোনো বালু দিয়ে না।
বালি না কিন্তু, এটা মাটি দিয়ে। আমি জানতাম যে বালি দিয়ে ধার দেওয়া হয়।
শুরু হয়েছে শীতের আবহ, শীত নেমেছে গ্রাম বাংলায়। মাঠে কুয়াশা আর বাতাসে ভেসে আসছে খেজুর রসের মিষ্টি গন্ধ। আজ আপনাদের নিয়ে চলেছি চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার খয়েরহুদা গ্রামে, যেখানে খেজুর গাছ কেটে তৈরি হয় বাংলার সোনালী গুড়। জিরান রস থেকে শুরু হয় এই মিষ্টি যাত্রা, তারপরে দোকাট, তেকাট রস, প্রজন্মের পর প্রজন্ম ধরে এই কাজ করে আসছে গ্রামের সুদক্ষ গাছিরা। আর এই ঐতিহ্য আজ ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। আসুন দেখে নেই কিভাবে তৈরি হয় এই অনন্য জিরান রসের গুড়, বাংলার শীতের সত্যিকারের মিষ্টি ঐতিহ্য।
বাংলার শীতকাল মানে খেজুরের রসের সুবাসে ভরা গ্রাম বাংলা। বৃহত্তর যশোর অঞ্চলে বিশেষ করে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় খয়েরহুদা গ্রাম শীত এলেই শুরু হয় খেজুরের রস রস কাটার মৌসুম। প্রথম রসকে বলে জিরান রস, তারপর দোকাট এবং শেষে তেকাট রস। এই রস দিয়েই তৈরি হয় নানা রকম বাহারি গুড়, ঝোলা গুড়, নারিকেল গুড়, পাটালি গুড় সহ আরও অসংখ্য স্বাদের গুড়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে খয়েরহুদা জিরান রসের গুড়, আর যার স্বাদ অনন্য, গন্ধ অতুলনীয়। আর এই গুড় এখন দেশ বিদেশে রপ্তানি হচ্ছে। এই ঐতিহ্য ধরে রেখেছে গ্রামের সেই সুদক্ষ গাছিরা, যাদের বাপদাদারা প্রজন্মের পর প্রজন্ম ধরে গাছ কেটে রস সংগ্রহ করে আসছেন। এই ভিডিওতে আমি আপনাদের চেষ্টা করব খেজুরের গাছ কাটার প্রক্রিয়া, জিরান রস থেকে গুড় তৈরির ধাপ, গাছিদের পরিশ্রম, জীবনযাপন, ঐতিহ্যবাহী খয়েরহুদার গুড় তৈরির আসল গল্প। তো চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও পর্ব।
ডাল ভালো না হলে গুড় ভালো হবে না। আর মামা একটা কথা বলছে, একটা প্রবাদ, যে ধারে রস আর জালে গুড়, তাই তো মামা? হ্যাঁ, ধারে রস আর জালে গুড়। তার মানে যে খেজুর গাছটা যে কাটা হয়, সেই কাটাটা যদি ধারালো অস্ত্র হয়, যদি খুব নিখুঁতভাবে যদি কাটা হয়, তো রসটাও খুব সুন্দরভাবে আসে, তাই তো মামা? আর যদি কাটাটা ভালো না হয় তো রসটাও ভালো আসে না, পরিমাণ মতো রসও পাওয়া যায় না, গুড়টাও ভালো না হওয়াটাই স্বাভাবিক। আর আরেকটা বিষয় হচ্ছে যে ফাইনালি যে গুড়টা যখন হবে সেটা হচ্ছে জালের উপরে ডিপেন্ড করবে। পুরা যে গুড়টা যে আসবে অরিজিনাল একটা গুড়, সেই জালের উপরে ডিপেন্ড করবে। আসলে সে জালের ব্যাপারে কতটা দক্ষ বা গুড় বানানোর ব্যাপারে কতটা দক্ষ। দর্শক, আমরা এখানে একটা জিনিস দেখছি, যেটা গুড়ের যে শেষ মুহূর্তের ঠিক একটু আগেই, এখন হয়তো বা এক দুই মিনিট চার মিনিটের উপরে নামানো হবে, একটা ফেনা দেখতে পাচ্ছি আমরা গুড়ের উপরে, গুড় হয়ে গেছে।
গুড় হয়ে গেছে, গুড় হয়ে গেছে।
তো এই ফেনাটার উপরে একটু বলেন তো মামা।
এই ফেনাটা গুড় যখন হয়ে যাবে, এটা যখন দানা তৈরি করা হবে, দানা তৈরি করার হওয়ার পরে ওইটা যখন আমরা ঠিলা বা ভাঁড়ে আমরা বোঝাই করব, তখন ওই ফেনাটা আস্তে আস্তে ভেসে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, দানা তৈরি করা হবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভেসে ওঠার পরে যখন দানাটা পুরো জমে যাবে, দানা হয়ে যাবে, তখন ওই ফেনাটা আস্তে আস্তে নিচের দিকে বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর খুব সুন্দর একটা কালার দেখা যাবে, সাদা একেবারে সুন্দর একটা কালার দেখা যাবে এবং গ্রাহকরা ওইটার উপরে বেশ আকৃষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং সাধারণত ভালো গুড়ের চিহ্নই হচ্ছে ফেনা, যখন বসে যাবে তখন ওইটা বোঝা যাবে যে এটি হচ্ছে অরিজিনাল ভালো গুড়।
যারা এই গুড়টা, হ্যাঁ হ্যাঁ, ও তার মানে এই অরিজিনাল গুড়ে ফেনা হইতে হবে, আর চিনি যেগুলো দেয় ওগুলা ফেনাটা অত হবে না, এবং এত ফেনাটা জমাট বেঁধে থাকে, ফেনা হবে না।
হ্যাঁ, ফেনা হতে হবে, ওগুলো অত ফেনা হবে না, না ফেনা হবে না, ফেনা হবে না, উপরে জমাট বেঁধে থাকবে কিন্তু ফেনা হবে না। অরিজিনাল ভালো গুড়ের ফেনা হবে এবং আস্তে করে বসে যাবে, যে ফাঁক হয়ে যাবে চারিদিকে।
হুম, ও আচ্ছা, ফাইবারের মতো তৈরি হয়, ফাঁকা ফাঁকা ফাঁকা।
এটা হচ্ছে ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ফাঁকা, এটা হচ্ছে ভালো গুড়ের লক্ষণ, অরিজিনাল গুড়ের লক্ষণ।
হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল গুড়ের লক্ষণ।
গুড়ের আমাদের প্রসেসিং হয়ে গিয়েছে, গুড় আমরা নামানোর প্রক্রিয়ায় আছি।
জি,
তো সাধারণত গুড় ভালো দেখতে হলে এখন এই একটা দানা দানা মতো দেখেন বোঝা যাচ্ছে, একটা দানা দানা মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখানে যে দানাটা দেখছি, এই জায়গাটা,
এটা হচ্ছে গুড় নামানো হচ্ছে মোক্ষম সময়, মানে উপযুক্ত সময় এটা আর কি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই হালকা একটা দানা দানা মতো, পুরো কুচি কুচি দানা, এটাই, এটা হচ্ছে মোক্ষম সময়।
এই দানাটা আর কি যেটা, হ্যাঁ, হুম,
হ্যাঁ, একটু সুতো কাটা মতো হবে, আটা মতো একটা ইয়ে মতো হবে, হুম, আটা মতো নেমে যাবে, ছড়বে না, টক টকের পড়বে না।
দানা থাকবে,
হ্যাঁ, একটা সুতো মতো নেমে যাবে, দেখেন এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে গুড় হয়ে যাওয়ার বা নামানোর মোক্ষম সময়, উপযুক্ত সময়।
হুম, সুতো কাটা সুতো যেরকম আর কি। হুম, এই এই যে গুড় অলরেডি সেই দানাটা চলে।
এর থেকে আবার বেশি ইয়ে হয়ে গেলে গুড়টা একটু কড়া হয়ে যাবে, গুড় মানে ওর ফ্লেভারটা কমে যাবে, স্বাদটাও একটু একটু ইয়ে হয়ে যাবে, তিতকুটে তিতকুটে লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে।
না ভাই, ধরে না ভাই,
আচ্ছা,
হ্যাঁ, এখন এই যে নামানো হচ্ছে, আমরা এখন নামাবো। আমি কি ধরবো? এটা গরম না মামা?
না
গরম হয় না।
গরম হয় না টিন তো,
আপনি আসলে হবেন কিন্তু হপ কিন্তু আপনার হাতে
না না মাথা খারাপ, নেবে এত দূর নেবে?
গুড়টা এখন নামানো হচ্ছে।
কমে যাবে না,
হ্যাঁ, কমাতে বসাইতে হবে তো আস্তে আস্তে, তাহলে ওটা বসবে আস্তে আস্তে, না নামালি পরে চলে আসবে।
অনেক কষ্ট দিয়ে আপনাকে।
না না ঠিক আছে, সমস্যা নেই।
কি ওটা গরম না মামা?
হ্যাঁ, না এ কড়া গরম নয়,
গরম আগুন তো বেরোতে পারে না, আগুন তো বাড়িতে বেরোতে পারছে না।
হ্যাঁ
এই জন্য উপরে গরম হয় না, নিচেটাই গরম,
বাবা,
উপরে সামলাইতে।
অভিজ্ঞতা।
হ্যাঁ জানি বয়স তো কম হইলো না, আর কত বছর এই গাছের সাথে কত রকম করেছি এই সমস্ত।
গুড়টা নামানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন গুড় আমাদের নামানো হয়ে গেছে, এটা গুড় হয়ে গেছে। এখন এর একটা দানা বসানো হবে, মানে গুড়ের একটা দানা তৈরি করা হবে।
দানা বস। হ্যাঁ, মানে তার মানে এটা এটা কি দেওয়া, কি করা হচ্ছে এটা মামা?
সেই এটা এটা হচ্ছে বীজ মারছে, মানে গুড়ের সাথে গুড় ঘর্ষণ দিয়ে ওটা দানা তৈরি করা হবে।
বীজ মারা হচ্ছে, বীজ মারছে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটু পরে দেখতে পাবেন এটা দানা হয়ে গেছে, হুম, দানা উঠছে।
দানা হয়ে যাওয়া আর কি। তো আমরা গুড়ের দানাটা কিভাবে তৈরি হয় সেটাই আজ আমরা দেখব। আর এই যে অরিজিনাল গুড়ের যে ফেনাটা, এই ফেনাটা গুড়ের উপরে থাকবে, দেখেন,
এই ফেনাটা হচ্ছে মেন হলো, এই ফেনাটা হচ্ছে মেন।
দেখান, এই ফেনাটা মেইন না? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মানে ভালো গুড়ের হচ্ছে সব মানে সব থেকে ভালো লক্ষণ এটাই।
আচ্ছা আচ্ছা,
আর ফেনাটা খুব সুস্বাদু, খুব সুস্বাদু, সাদা হয়ে এসছে,
খুবই সুস্বাদু ফেনা। বীজ মারা হচ্ছে এটাকে বলে। হ্যাঁ, গুড়ের সাথে গুড়ের ঘর্ষণে দানা তৈরি হচ্ছে এখানে।
ঘর্ষণে এটা আস্তে আস্তে শুকায় যাবে
হুম, এই তো ভেরি গুড। এই যে গুড়ের দানা ওঠানো হচ্ছে,
করে। হুম,
আর এটা কাঠের একটা খুন্তির মতো, বাট মোটা কাঠ এটা।
এটা তো পাতলা, মানে ওর থেকে এটা পাতলা, এই জন্য দানা উঠতে একটু ইয়ে হবে।
খুন্তির মাথাটা ঠিক যেমন, এই এটাও তেমন। এই স্টিলের উপরে এই এটাকে ডলা হচ্ছে, যেখানে গুড় জ্বালানো হয়েছে তার উপরে এটাকে ডলা হচ্ছে।
জাল দেবো হালকা,
ওইটাই তাহলে ছাই উঠবে।
ও
হুম হুম, এই যে বীজ মারার প্রক্রিয়া।
পিস হয়ে গেছে। হুম,
হুম, এই যে
এবার দানা হবে।
বীজ মারে দেওয়া হয়েছে, এখন এই যে দানা ধরবে, এই যে উপর থেকে ফোম গুলো সব নিয়ে নেওয়া হচ্ছে। ওই ডলাটা একবারই দেওয়া হয় না মামা ওইভাবে? ওই ডলাটা ওটা একবার করলেই হয়, এখন ওর সাথে মিক্স হচ্ছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ একবার, হ্যাঁ ওইটা মিক্সড করে দিল।
দর্শক, ঠিক একটা বীজ দেওয়া হয় যেমন যে কোনো কিছুতে, দেখলেন যে এখান থেকে একটু ফেনা নিয়ে আগে বীজটা মারা হলো, ওই বীজটা আবার এর সাথে মিশাই দেওয়া হচ্ছে। মিশাই দিলে অটোমেটিক্যালি প্রতি সব গুড় ওখান থেকে এই যে আপনার দানা ধরা শুরু করবে আর কি। বেশি লাগবে না, অল্প অল্প করে নিয়ে নিয়ে। হ্যাঁ, এখন আমরা এগুলো একটু খেয়ে দেখবো। এর যে স্বাদ, যে অসাধারণ স্বাদ, এটা আসলে অবর্ণনীয়।
হুম,
এটা আপনারা যদি কেউ এখানে এসে না খেতে পারেন বা এই দৃশ্য যদি আপনারা না দেখেন, তাহলে এটা আসলে বলে বোঝানো যাবে না আসলে এটার দৃশ্যটা কেমন আর খেতেই বা কি স্বাদ।
কোন সাইডে কোনটা?
মানে বেহেশতি খাবারের মতো দেখতে মনে হচ্ছে এই গুড়টা।
ওই যে উপরে সাদা অংশটা।
এইটা না?
হুম,
আল্লাহ দুনিয়াতে কিছু নমুনা দিয়ে রাখছে খাবারের।
আল্লাহর কি নিয়ামত।
হুম,
আর এখানে যে সেন্ট বের হচ্ছে, এটা আসলে এটাও মানে আপনাদেরকে আসলে বলে শেষ করার মানে ইয়ে নেই আর কি, কোনো সুযোগ নেই, এত সুস্বাদ একটা সেন্ট আসছে। তো যে আমরা যেই বিষয়টা বলছিলাম যে বীজ মারার একটা বিষয়, তো সেটা করার পরে এখন আবার সেটাকে মিক্সিং করা হচ্ছে, মিক্সিং করা হচ্ছে এবং ঠান্ডাতে রাখা হয়েছে না মামা?
হ্যাঁ, মিক্সিং করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন ক্রমে ঠান্ডা করা হচ্ছে।
এটা হ্যাঁ, ক্রমে এটা ঠান্ডা করা হচ্ছে।
যত ঠান্ডা হবে তত এটা জমে
আচ্ছা আচ্ছা, দেখছেন আমাদের এই যে ভাই আছে, ইয়ে ভাই কাজ করে যাচ্ছে একভাবে। তারপর এখানে আরেকটা অপশন আছে, আমরা সেটাও দেখাবো। এটাতে হবে হচ্ছে পাটালি গুড়। এটা হচ্ছে দানা গুড়, যেটা দানা ঝোল গুড় যেটা, সেই গুড়টা তৈরি হলো এখানে। আর পাটালিটাও আমরা দেখাবো। আর এখন এটাকে ঠান্ডার প্রক্রিয়া নিয়ে গেলাম, নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক সুন্দর কালার আর রং, পাকা রং।
আর
শক্ত হয়ে গেলে তো ভাড়ে তো কমে যাওয়ার কথা।
এই যে গুড় দেখেন, ভাড়ে ঢোকানো হয় কিভাবে দেখেন, এটা ভাড় বলি আমরা।
হ্যাঁ কমে যাবে, ওজন ওজন ঠিক থাকবে, কিন্তু আর টাইট হয়ে যাবে।
এই যে ভাড়ে ঢোকানো হচ্ছে, গুড়ের কালার দেখেন, কালারটা একটু
ও, ওজন ঠিক থাকছে।
হ্যাঁ, ওজন ঠিক থাকবে।
দেখান তো ভাইয়া রাজীব ভাই। এই যে গুড়ের একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন গুড়টা। এই দেখেন গুড়ের কালার, অরিজিনাল গুড়ের কালার। এই যে ভাড়ে নেওয়া হচ্ছে গুড়। এই যে ফেনাটা মিক্সিং গুড় কিন্তু এটা, তাই তো মামা? ফেনা মিক্সিং গুড়।
হুম, ফেনা মিক্সিং গুড়। হ্যাঁ,
হুম,
এই আপনি এই ভারী খানটা দেখতে পাবেন, এই ফেনা উপরে উঠে আসবে।
এই ফেনা উপরে উঠে আসবে, আমরা সেটাও ধরবো। এই যে এখানে আরেকজন আছে, পরিশ্রম করে যাচ্ছে সকাল থেকে, সবুজ হার্ড পরিশ্রম করছে, কিন্তু আজকেও পঞ্চাশ কেজি রস হয়েছে, ও পাঁচ কেজি খেয়ে ফেলছে, নাহলে গুড় একটু বেশি হতো। আমরা এখন এই এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে জিরান গুড়, গুড় যেটা, যে পরবর্তীতে আর একটা পাশে রাখা ছিল যেটা, তো ওই গুড়টাই এখানে আবার রাখা আছে। এটা দিয়ে এখন পাটালি তৈরি করা হবে। এই যে এই গুড়টা দিয়ে এটা একদম তরল রাখা হয়েছে। আগেরটা যেটা দেখলেন সেটা তো দানা। এই যে এখানে আমরা পাত্র এনে রাখা হয়েছে, এখানে এখানে পাটালি বসানো হবে এই জায়গাটায়। এই যে মামা আছে, তারপরে যে এখানে এই যে আবার ঢেকে রাখা হবে ছিলাগুলা। বিভিন্ন প্রক্রিয়া আছে আসলে, অনেক ধরনের প্রক্রিয়া আছে এই জায়গায়। এই যে
পানি খালি থাকলে পরে আর এক কায়দা দেখিয়ে দিতাম, দেখলে ভালো লাগতো।
এই যে প্রসেসিং চলতেছে।
পানির ভিতরে সব ভাঁড় বসিয়ে দিতাম।
এগুলো কি করে রাখা হবে? এটা এটা কি করা হবে এটা দিয়ে?
ভাঁড় সেকা দেওয়া হচ্ছে, ভাঁড় সেকা দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
আগুনে থাকা কেন?
ও আচ্ছা আচ্ছা,
ব্যাকটেরিয়া মুক্ত।
এটা ব্যাকটেরিয়া মুক্ত হবে কিভাবে?
জি জি, ওই আগুনে আগুনে আগুনে
আগুনে আগুনে।
ও পুরানো হবে, তাই তো?
জি।
মূলত আসলে এটা একটা যে উপকারিতার জন্য এটা প্রয়োজন সেটা হচ্ছে যে এই যে ঠিলাগুলা প্রতিদিনই গাছে ব্যবহার করা হয়, তা আসলে তারাও চিন্তা করে যারা এই ঠিলার খাবার যারা খাবে, গুড় যারা খাবে, এই ঠিলার মধ্যে যেন কোনো রকম ব্যাকটেরিয়া না হতে পারে। তাই এটা প্রতিদিনই গাছ থেকে নামানোর পরে এটা কৃষকরা তাদের নিজের উদ্যোগেই, এই গুড় চাষি বা এখানকার স্থানীয় কৃষকরা তাদের নিজের উদ্যোগেই এই ঠিলাগুলোকে পোড়ানো হয়।
ধুয়ে পরিষ্কার করে
এই প্রতিটা ভিতরে এই যে ইয়েটা পাতা দেওয়া আছে, এখানে আগুন ধরা হয়েছে, প্রতিটা ঠিলার মধ্যেই আগুন ঢুকবে। তা আগুন ঢোকার অর্থ হচ্ছে ঠিলার ভিতরে যেই রসটা ছিল, একদিনের যেই রস, ওর ভিতরে অনেক সময় ছত্রাক ব্যাকটেরিয়া তৈরি হয়। এই ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য এটা, এবং এটা আমাদের স্বাস্থ্য স্বাস্থ্য উপকারিতার দিকে খেয়াল রেখে কৃষকরা এটা করে থাকে। তাদেরকে আসলে এটা করার জন্য বলা হয় না, তারা নিজেরাই এটা করে থাকে। এখানে অনেক খেজুর গাছ, এই যেদিকেই তাকানো যায় খেজুর গাছ।
যে পাটালি গুড় তৈরি হবে তার প্রসেসিং মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি পাটালি গুড়? আমরা যেটা আগে দেখালাম সেটা কোনটা ছিল?
হ্যাঁ, সেটা হচ্ছে মানে ঝোলা গুড় বলে, ঝোলা গুড় না ঠিক দানা গুড়, দানা গুড় আর কি।
ঝোলা, এই দানা গুড়, দানা গুড় ছিল, দানা গুড়, দানা গুড় ছিল। জি, আর এটা
আর এটা হচ্ছে পাটালি শুকনো গুড়, পাটে হ্যাঁ শুকনা গুড়।
পাটালি শুকনা গুড় যেটা আর কি, সেটা।
হ্যাঁ, গুড় তৈরি বীজ মারা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবার এই যে সে বীজ মারা বলে এটাকে, এটাকে বীজ নেওয়া হচ্ছে।
হুম হুম
এই বীজ মেরে আবার এই এই বীজটাকে পুরো গুড়ের সাথে মিক্স করা হয়।
হ্যাঁ, পুরো গুড়ের সাথে মিক্সড হবে। হয়ে গেছে, হয়ে গেছে। কত দূরত্ব হয়ে গেল, কত দূরত্ব হয়ে গেল।
ও, এই যে এই যে দেখেন দেখেন, জ্বলতে জ্বলতে এই যে দানা উঠে গেল, দেখতে দেখতে এই যে দানা উঠে গেছে, যে যে গুড়ের দানা উঠে গেছে, এই যে
যাও মাছ খাবো।
এই যে এই যে এই যে যেটা আমরা আগের ভিডিওতে আপনাকে দেখাইতে পারি নাই, এটা হচ্ছে জিরান রসের যে এই যে দানাটা এই যে উঠে আসলো, এটা আমিও এই প্রথম দেখলাম, আগে এইভাবে আসলে দেখা হয় নাই বা ইয়ে করি নাই। এই যে এই যে ঝোল গুড়টাকে এই যে সেখানে বীজ মারার পর পরে এই যে দানা উঠে, এই যে খুব সুন্দর একটা প্রক্রিয়া। জিরান গুড়, এটা জিরান রসের গুড়, এটাকে আমরা এখন পাটালি গুড় বানাবো, পাটালি গুড় হবে এটা দিয়ে। জি
তৈরি হচ্ছে।
হ্যাঁ
এই যে ট্রেতে তোলা হচ্ছে, এক কেজি করে ওজন হবে এক এক ট্রেতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম
তো দর্শক আপনারা এই যে পাটালি দেওয়া দেখলেন, জিরান গুড়টা জ্বালানো হলো, বীজ দেওয়া হলো, এখানে রাখা আছে,
এই যে মাথাটা খাড়া করতে হবে, কথা বুঝেছিস? প্রত্যেকটা
হুম
বীজ দেওয়ার পরে ঠান্ডা করা হয়েছে এবং এখন আসছে এক কেজির এই যে প্যাকিং চলতেছে, এক কেজির
এক কেজি হবে।
এগুলো ছোট কেন?
পাটালি প্যাকিং অথেন্টিক।
আগের গুলো তো।
ওটা নামায় রাখতে হবে তাহলে।
ওটা ওইটা থাক।
এই হচ্ছে পাটালি গুড়ের প্রিপারেশন।
আচ্ছা ওটা থাক।
একদিকে দেখলেন হ্যাঁ দানা গুড়,
মাথা খাড়া কিনে দেখ দিন,
আর তিরিশ গ্রাম ধরে যাবে ওতে,
আর এখানে আছে হচ্ছে এই যে পাটালি গুড়ের প্রস্তুতি চলছে এখানে।
তিরিশ গ্রাম ধরে যাবে।
ধরে গেলে তো পড়ে যাবে।
এক কেজি পাটালি তৈরি করতে গেলে ওই নর্মাল গুড় প্রায় দেড় কেজি লেগে যায়।
হুম, এই যে দানা গুড়ের আবার একটা ইয়ে দেখি, এই যে দেখেন, এই যে
জাল কষাইতে হয় বেশি।
হ্যাঁ, জাল কষাতে হয়, যার কারণে ওইটা আবার রেট বেশি পড়ে।
এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে পাটালি, এই যে উপরে যে ফেনাটা, ফেনাটা দেখেন দানা হয়ে গেছে।
ওইটা মাথাটা তো দুইটা ছিল তো, এটা মাপের তা।
এটা
না না, এখন এই যে চলি চলটা হয়েছে, দেবেন একটু পরে দেবেন।
হুম, চলি বলে এটাকে। হ্যাঁ, চলটা এটা খেতে অনেক মজা না মামা?
খুব মজা।
খুবই টেস্ট।
খান একটা, খান
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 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 ঠিলির সাথে আছে।
চলটা একটা খান।
না না ছিলে।
আমার এই যে, এই যে আমি এখান থেকে একটু নিব, সবারই হাত পরিষ্কার। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে চলি, এই যে চলিটা আপনার দেখাচ্ছি, এটা আমি একটু খাবো।
বাহ, একদম সমান সমান
অসাধারণ স্বাদ,
টার্গেট আছে নাকি?
অসাধারণ অসাধারণ
টার্গেট তো আছে, যেহেতু এই কাজ।
ছিল। আর এটা হচ্ছে পাটালি গুড়, এই যে পাটালি দেওয়া হলো, এই যে এই যে এই যে এটা হচ্ছে পাটালি গুড়টা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাটালি দেওয়া হয়েছে, প্রতি কেজির প্যাক করা হয়েছে, এটা কেজির সাইজে এটা প্যাক নেওয়া। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই এই পাটালি, এটা হচ্ছে আপনার সেই জিরানি রসের গুড়ের আর কি। এটা খুবই টেস্ট, অত্যাধিক টেস্ট। আপনাদের দানাটাও দেখালাম, পাটালিটাও দেখাইলাম। হচ্ছে আপনার এই এখানে পাটালি দেওয়ার জন্য কলার পাতার উপরে, এবং আমরা খাবো। এই যে দানা ধরছে দেখেন, অরিজিনাল গুড়ের যে কালারটা কি দেখেন, খেজুরের রসের যে অরিজিনাল জিরানি গুড়ের রসের যেই গুড়টা, তার আসলে কালারটা কেমন, এটা অরিজিনাল কালার,
মুখের ভিতর দিলে মিলায় যাবে।
মুখের ভিতরে দিলে মিলাই যাবে আর কি, এটা বাঁধবে না কিছু মুখে দেওয়ার সাথে সাথেই।
এভাবেই খয়েরহুদা গ্রামের গাছিরা শীতের সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে তৈরি করছেন বাংলার মিষ্টি ঐতিহ্য জিরান রসের গুড়। এই গুড় শুধু একটা খাবার নয়, এটা আমাদের সংস্কৃতি, পরিশ্রম আর ঐতিহ্যের প্রতীক। প্রতিটি চামচে আছে গাছির ঘামের গল্প, গ্রামের মানুষের ভালোবাসা আর মাটির গন্ধ। আজ এই গুড় দেশ বিদেশে পৌঁছে দিচ্ছে বাংলার পরিচয়, আর সেই সঙ্গে জীবিকা নির্বাহ করছে শত শত পরিবার। তাই বলতেই হয়, বাংলার খেজুরের রসের গুড় শুধু স্বাদের নয়, ঐতিহ্যেরও এক মিষ্টি নিদর্শন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, যাতে আরও মানুষ জানতে পারে এই বাংলার মাটির মিষ্টি গল্পটা। দর্শক, আমি আরেকটু আপনাদেরকে বলতে চাই, যেটা হচ্ছে আপনারা যদি এই ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে আর এই গুড় যদি আপনারা নিতে আগ্রহী হন, তো আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনার প্রি অর্ডার বুকিং রিজার্ভেশন করতে পারেন বা বুকিংটা দিতে পারেন। চেষ্টা করব আপনাদের এই খাঁটি গুড়, আমি নিজে সেখানে থেকে আপনাদেরকে এই খাঁটি গুড়টা তৈরি করে হয়তোবা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। দর্শক, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও ব্লগে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।